জানো, মাঝে মাঝে তোমার কথা মনে পড়লে খুব কষ্ট হয়। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। মনের ভেতর কেউ যেন আমাকে হত্যা করছে। কেন এমন ভয় হয় তোমার জন্য? পারবে কি উত্তর দিতে? মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে হঠাৎ চমকে উঠি। জানো, মাঝে মাঝে ভাবি, যাকে নিয়ে এত চিন্তা করছি, সে তো অন্য কারোর কথা চিন্তা করে। শুধু শুধু আমি ভেবে কি করব? আবার পরক্ষণে মন বলে যে, ভালো আছে তো, একবার ওর খোঁজ নিলে কেমন হয়? সে তো চায় না আমাকে। কেন এমন হয়? তোমাকে এতটা ভালোবাসি, আর তুমি আমার প্রতি বিরক্ত। তবে কেন ভালোবেসেছিলে আমায়? তবে আমার চলে যাওয়া নিয়ে তুমি কেন এত চিন্তা করতে? আজ মনের মাঝে প্রশ্নগুলো ঘোরাফেরা করছে। আচ্ছা, মনে জমানো কথাগুলো উত্তর কি কোনোদিন পাবো না আমি? কেন দিন দিন সারা জীবন প্রশ্নের মাঝে পড়ে থাকতে হবে? সময় তো অনেক পেরিয়ে গেছে, যোগাযোগ আজ বিচ্ছিন্ন হয়ে গেছে। কই, আমি তো ভুলিনি তোমাকে, আমি তো ভুলিনি আমাদের কাটানো মুহূর্তটাকে। তুমি কিভাবে পারলে আমাকে ভুলে যেতে? তবে কি এক ফোঁটাও ভালোবাসা ছিল না আমাদের মাঝে? সব কি ছিল অভিনয়?